সবাই বলে, ইবাদত শব্দটি কয় বচন? তবে জোরে কয় না। আল ইবাদত শব্দটি বহু বচন। ইবাদত শব্দটি কয় বচন? আল ইবাদত শব্দটি কয় বচন? ইবাদত শব্দটি কত বচন? ইবাদত, আল ইবাদত শব্দটি এক বচন, বহু বচন কি বলা হয়? ইবাদত। শব্দটি কোন থেকে আসছে? আব্দুন থেকে। শব্দটি কে থেকে আসছে? আব্দুন থেকে নির্গত। আব্দুন থেকে কি? আব্দুন অর্থ হচ্ছে কি? চরম বিনয়ের সাথে অনুগত হওয়া। চরম বিনয়ের সাথে কি হওয়া? অনুগত হওয়া, দাস বা বান্দা। আল ইবাদত শব্দের অর্থ হচ্ছে কি? চূড়ান্ত বিনয়, দাসত্ব। চূড়ান্ত কি? বিনয়, দাসত্ব। ইসলামের পরিভাষায় ইবাদত হলো আল ইবাদাতু ইবারাতুন আম্মা ইয়াজমাউ কালালুল মাহাব্বাতি ওয়াল খুদুই ওয়াল খাউফি। পরিপূর্ণ মহাব্বত, বিনয় ও ভয়ের সাথে অনুগত করার নাম ইবাদত। পরিপূর্ণ মহাব্বত, এইদিকে তাকাও, পরিপূর্ণ কি থাকতে হবে? বিনয় ও ভয় থাকতে হবে। কার ভয়? আল্লাহর ভয় থাকতে হবে এবং তার অনুগত করার নাম হচ্ছে কি? ইবাদত। তাহলে মানুষের দেখানো ইবাদত করলে, মানুষকে খুশি করার জন্য করলে কোনো লাভ হবে নি? তাহলে ইবাদত করতে হবে কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, ঠিক নেই? পূর্ণাঙ্গ মহাব্বত, সর্বোচ্চ বিনয় ও পরম ভয়ের সাথে আল্লাহর প্রতি পরম সম্মান ও শ্রদ্ধা নিবেদন এবং তার অনুগত প্রকাশের মাধ্যমে আল্লাহর ইবাদত বলা হয়। তাহলে ইবাদত করতে হবে কার ভয় নিয়ে? আল্লাহর ভয় নিয়ে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দার অন্তরে ভয় থাকতে হবে এমনভাবে যে ভূমিকম্প আসলে যেভাবে জমিনগুলো থরথর করে কাঁপে। কি করে? জমিনগুলো কি আরে কথা কয় না, জমিনগুলো থরথর করে কাঁপে। বান্দা যখন কোনো গুনাহ করে, বান্দা যখন কোনো গুনাহ করে, তখন তার অন্তরে কি করে? ভয়ে, আল্লাহর ভয়ে কম্পিত হইতে থাকে, আল্লাহর ভয়ে সে অনুশোচনা করতে থাকে আর সেজদায় পরে আল্লাহর কাছে কাঁদতে থাকে, ঠিক নেই? তাহলে ভয় এরকম হইতে হবে। আমরা তো ভয় পাই না আল্লাহকে, এই জন্য কি আমাদের এই অবস্থা, আমাদের কি অবস্থা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানুষ, ইবাদত করো তোমাদের রবের। তাহলে ইবাদত করতে হবে কার? আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যায়নি? আল্লাহ ছাড়া কোনো বান্দাকে সেজদা করা যায়নি? আল্লাহ ছাড়া কোনো বান্দার ইবাদত করা যায় না। যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে, তাহলে আমাদেরকে কে সৃষ্টি করেছেন? কথা কন, আমাদেরকে কে সৃষ্টি করছে? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, যেন তোমরা তাকওয়াবান অবলম্বন করতে পারো। তাহলে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, ইবাদতের মাধ্যমে আল্লাহর কি কয় মহাব্বত পাওয়া যায়। আল্লাহর কি পাওয়া যায়? পাওয়া যায়, বুঝছো নি? এই জন্য ইবাদত করতে হবে প্রেম নিয়ে। কি নিয়ে? প্রেম নিয়ে। যদি দায়িত্ব থেকে আমরা ইবাদত করি তাহলে আমাদের কি হবে? এইদিকে তাকাও, দায়িত্ব থেকে যদি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এটা আমাদের কর্তব্য, আদায় করতে হবে। এটা নিয়ে যদি পড়ি আমাদের আদায় হবে, কিন্তু আল্লাহর সাথে প্রেম যেটা সেটা হবে না। সেটা কি হবে না। এই জন্য প্রেম নিয়ে কি করতে হবে? ইবাদত করতে হবে। মহাব্বত নিয়ে ইবাদত করতে হবে। আল্লাহর মহাব্বত, আল্লাহর প্রেম, আল্লাহর নৈকট্য হাসিল, আল্লাহর ভয়ে ইবাদত করলে আল্লাহ কি হয়? খুশি হয়। আল্লাহ কি হয়? খুশি হয়। আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ বলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ নিজে ডাক দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, যিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। আল্লাহ বলে, হে সম্প্রদায়, হে আমার কি সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, কারণ আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আসেনি, আল্লাহ ছাড়া আমাদের কোনো রব আসেনি, আল্লাহ ছাড়া আমাদের কোনো সৃষ্টিকর্তা, তিনি আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, জীবনের মালিক, ইজ্জত সম্মানের মালিক কে? আল্লাহ। আল্লাহ সব কিছুর মালিক। যেমন সূরা ফাতিহাতে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। তাহলে ইবাদত করব কার? ইবাদত করব আল্লাহ। এবং আল্লাহ আমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। আল্লাহ আমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। তাহলে ইবাদত যেমন করলাম, আরেকটা হাদিস বললাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তেন এমন ভাবে যে তিনি নামাজে যখন দাঁড়াইতেন তখন আল্লাহর সাথে তিনি কথা বলতেন। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের ভিতরে কি বাঁধছে?
তীর আটকে গেছে। কি আটকে গেছে? তীর আটকে গেছে, ধনুক বেঁধে গেছে। সাহাবায়ে কেরাম টানাটানি করে ওই ধনুক কি করতে পারে নাই? খুলতে পারে নাই। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে তোমরা আলীকে এইভাবে কষ্ট দিও না। যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে, কোথায় দাঁড়িয়ে যাবে? নামাজে দাঁড়িয়ে যাবে, তখন তোমরা তার পায়ে থেকে ধনুকটা টেনে খুলে ফেলবে। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইলেন, তখন সাহাবায়ে কেরাম তার পায়ের থেকে ওই ধনুকটা টেনে খুলে ফেললেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা কষ্ট পায় নাই। নামাজের পর প্রশ্ন করলো, এই আলী রাদিয়াল্লাহু তাআলা, নামাজে আপনার ধনুকটা পায়ের থেকে খোলা হলো, আপনি উ শব্দটা ব্যবহার করলেন না। কয়, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই তখন দুনিয়ার সকল খেয়াল, দুনিয়ার সকল মনোযোগ থেকে আমি আমার আল্লাহর প্রতি মনোযোগ দিয়ে থাকি, আল্লাহর প্রেমে মহাব্বতে নামাজ পড়ি। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই আমি আমার আল্লাহর সাথে কথা বলি। সুবহানাল্লাহ। এই জন্য তোমরা আমার পায়ের থেকে যে ধনুক খুলে ফেলছো সেটা আমি কি পাই নাই? টের পাই নাই। এই জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে আল্লাহর প্রেম নিয়ে। কার প্রেম নিয়ে? আল্লাহর প্রেম নিয়ে। মানুষকে খুশি করার জন্য ইবাদত করলে ইবাদত হবে নি? কাকে খুশি করার জন্য ইবাদত করতে হবে? তাহলে এখন মাহে রমজান মাস, আমরা বেশি করে কি করব? আল্লাহকে সেজদা করব, মাহে রমজানে রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, বেশি করে দান সদকা করব, ঠিক আছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি করে ইবাদত করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, হে জিন ও মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কি জন্য? একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাই কি? আমরা কার ইবাদত করব? আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আগামীকাল ইনশাআল্লাহ এই পড়াটা রইলো, তোমরা সকলে ভালো করে এই পড়াটা শিখে আসবে, ঠিক আছে?